আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি চাল কুমড়া দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে আর এই গরমের জন্য অত্যন্ত উপযোগী হবে আজকের এই রেসিপিটি। আজকের রেসিপির জন্য আমি দুইটা চাল কুমড়া নিয়েছি। এখানে দুইটা চাল কুমড়াতে প্রায় 8 থেকে 900 গ্রামের মতো হবে, একটু কচি টাইপের আর ছোট ছোট চাল কুমড়া নিয়েছি। এই ধরনের চাল কুমড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি প্রথমে হচ্ছে চাল কুমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এরপরে এটাকে পছন্দ মতো সাইজে কেটে নিব। তো যেহেতু ছোট ছোট কুমড়া এগুলো, সেজন্য আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। এই রেসিপিটা যে চাল কুমড়া পছন্দ করে না, সেও কিন্তু খেতে পছন্দ করবে, এতটাই মজাদার হয়। তো দুটো কুমড়া কাটা হয়ে গিয়েছে, আমি চুলায় চলে আসলাম। আগে থেকে পানি ফুটতে দিয়েছিলাম চুলায়, পানিটা বলক চলে এসেছে। এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে তারপরে নেড়ে চেড়ে এর মধ্যে চাল কুমড়াগুলোকে 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। এতে করে চাল কুমড়ার মধ্যে এক্সট্রা যে গন্ধ থাকে সেটা চলে যাবে। আর কুমড়াগুলোকে কিন্তু আমি খোসার সাথে ধুয়ে নিয়েছিলাম, তাই এ পর্যায়ে আর ধুইনি কাটার পরে। এখন হচ্ছে এটাকে 5 মিনিট ভাপিয়ে নিয়ে এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো, যাতে করে ওভার কুক না হয়ে যায়, একদম এই কুমড়াগুলো পারফেক্ট মতো সিদ্ধটা থাকে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এখন কুমড়াগুলোকে ঝরা দিয়ে আমি এই পাশে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে 6টা ডিম ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে ডিমের সাথে একটু লবণ দিয়ে এরপরে হচ্ছে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে ফেটানো। এ পর্যায়ে হচ্ছে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এই ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে ঝুরি করে নিব। এ পর্যায়ে তুলে রাখছি একটা বাটিতে। এখন এই প্যানের ভিতরে আরও হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর 3টা আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম। ফোড়নে খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। তাহলে 2-3 সেকেন্ডের মতো একটু ভেজে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এতে পেঁয়াজ কুচিটাকে ভেজে লাল করে নিব।
এ পর্যায়ে পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, লবণ দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, জিরার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, আর স্বাদ মতো কাঁচামরিচ দিলাম ঝালের জন্য। 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আপনার চাইলে এর পরিবর্তে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। এ পর্যায়ে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম। খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এই মশলার সাথে ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতো। এ পর্যায়ে আমি পানি দিচ্ছি 3 কাপের মতো। এখন নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট জাল করব। ডালটা বলক চলে এসেছে আর অর্ধেকটা পরিমাণ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভাপিয়ে ধুয়ে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতো। চাল কুমড়া যেহেতু ভাপিয়ে রাখা ছিল আর 7-8 মিনিট রান্না করাতে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে সেই যে ঝুরি করে রাখা ডিমগুলো ছিল দিয়ে দিলাম। এখন আরও 3 থেকে 4 মিনিট রান্না করছি। ফাইনালি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে নেড়ে চেড়ে লবণটা চেক করে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিব। তো ফ্রেশ ধনিয়া পাতা কুচি আমি বেশ অনেকটা দিলাম, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দিলাম নেড়ে চেড়ে। এ পর্যায়ে গরম গরম পরিবেশনের পালা। যখন অনেক ধরনের রান্না করতে ইচ্ছে না করে তো সেই ক্ষেত্রে কিন্তু 2-3টা আইটেম একসাথে করে এরকম একটা রেসিপি করে নিলেই হয়। আর এটা কিন্তু গরম ভাত অথবা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আমি গরম ভাতের সাথে খাবো আর সাথে একটা ভাজি বা ভর্তার আইটেম হলেই হয়ে যায়। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।